নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে ছয় মে দু হাজার চব্বিশ সাল সোমবার। আজ থেকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় প্রচণ্ড কালবৈশাখীর দাপট বা ঝড় বৃষ্টি শুরু হতে চলেছে। এর মধ্যে কিছুটা তফাৎ রয়েছে, কারণ কিছু কিছু জেলাতে প্রবল ঝড় বইতে পারে, কিছু কিছু জেলাতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, কিছু কিছু জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে কেমন পরিস্থিতি থাকবে সেটাই আপনাদের জানাবো এই ভিডিও থেকে, এবং আগামী কয়েকদিন কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে। তাপমাত্রা প্রায় ছয় ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কমতে চলেছে, সেটা রয়েছে আজকে বিকাল থেকে বা আগামীকাল সকাল থেকে। তাই আবহাওয়াতে একটা ব্যাপক পরিবর্তন অবশেষে দক্ষিণবঙ্গে আসছে। উত্তরবঙ্গেও প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি, বাংলাদেশেও প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছে। এই সমস্ত মিলেমিশে আগামী দশ তারিখ পর্যন্ত কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে জানতে হলে অবশ্যই শুনে নিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে আরেকবার রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই শুরু করব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আজকের আবহাওয়ার কি খবর রয়েছে। আজকে ছয় তারিখ সোমবার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে প্রবল দমকা ঝড়টা বইতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে, পূর্ব বর্ধমান জেলার দিকে, হুগলি জেলার দিকে। অন্যান্য জেলাগুলো যেগুলো এখনও বাকি রয়েছে, যেমন পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোর দিকে আজকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে কিছুটা কম ঝড়ের সম্ভাবনা রয়েছে। আজকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে সাতটি জেলাতে, দুই চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং হুগলি জেলাতে। আজকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলার দিকে। সঙ্গে চব্বিশ পরগনা জেলার কোনো কোনো অংশে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে, এটা দেখতে পাওয়া যাচ্ছে সিস্টেম থেকে। তাই এখনও পর্যন্ত যে খবর রয়েছে সাতটি জেলাতে সবথেকে দুর্যোগের সম্ভাবনা, সেই সাতটি জেলার নাম আরেকবার আপনাদের শুনিয়ে দিচ্ছি। দুই চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হুগলি জেলা। এছাড়া এই জেলাগুলোর সংলগ্ন কোনো কোনো জেলাতে সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাই ব্যাপক পরিবর্তনটা আজ থেকেই শুরু হচ্ছে। আগামীকাল সাত তারিখ বৃষ্টিপাত, ঝড় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আগামীকাল নয়টি জেলাতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। সেই সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে প্রবল দমকা ঝড় বইতে পারে সেই জেলাগুলো উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায়, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে, কলকাতা, হাওড়া, হুগলি জেলার দিকে, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলার দিকে। এটা বলছি আগামীকাল মঙ্গলবারের পূর্বাভাস। তাই মঙ্গলবার নয়টি জেলাতে রয়েছে কমলা সতর্কবার্তা। এর সঙ্গে প্রচণ্ড বৃষ্টির সতর্কবার্তা আগামীকাল রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুরের দিকে এবং সংলগ্ন কোনো কোনো জেলার দিকে আগামীকাল প্রচণ্ড বৃষ্টি এবং ঝড় বৃষ্টির সমস্ত কিছুই হতে পারে। যে সমস্ত জেলাগুলোতে আগামীকাল সম্ভাবনা কিছুটা কম রয়েছে, তবুও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় বইবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। সেই জেলাগুলোর নাম রয়েছে পুরুলিয়া রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। তাই নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে আজকে বেশি হবে, আগামীকাল একটু কম হবে। সুতরাং বুঝতে পারলেন যে ছয় তারিখ এবং সাত তারিখ আজকে সোমবার এবং আগামীকাল মঙ্গলবার দক্ষিণবঙ্গে বিরাট একটা দুর্যোগের পূর্বাভাসের কথা জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ কি হবে, এই তিন দিনের যা পূর্বাভাস তাঁরা দিয়েছেন, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অনেক জায়গাতেই বৃষ্টি চলবে প্রত্যেকটা জেলার দিকে, তবে সেটা হালকা থেকে হালকা মাঝারি, ব্যাপক ঝড় বৃষ্টিটা অনেকটা কমে যাবে, এটাই তাঁরা বলতে চেয়েছেন। তাই আজকে এবং আগামীকাল দুর্যোগটা বেশি হবে আট তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত, এমনটাই তথ্য রয়েছে। দশ তারিখ পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিটা চলবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। সঙ্গে আগামীকাল থেকে তাপমাত্রা প্রায় চার থেকে ছয় ডিগ্রি কমে যাবে। বুঝতেই পারছেন তাপমাত্রা অনেকটা কমে যাবে। আজ থেকে দক্ষিণবঙ্গে আর কোনো তাপপ্রবাহের পূর্বাভাস নেই, তবুও গরম এবং অস্বস্তিটা পশ্চিম দিকের জেলাগুলোতে আজকেও দুপুরের আগে পর্যন্ত বা দুপুর পর্যন্ত বা আরও পরিষ্কার করে বলা ভালো বৃষ্টির আগে পর্যন্ত বজায় থাকবে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস আগামী কয়েকদিনের জন্য রয়েছে তাতে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়, হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিটা হতে পারে আজকে। তবে অনেক জায়গায় তাঁরা বৃষ্টির কথা বলেছেন, অনলাইন দেখাচ্ছে কিছু কিছু জায়গায় আজকে হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় বইতে পারে, সঙ্গে অনেক জায়গাতে বৃষ্টি হতে পারে হালকা মাঝারি। অনলাইন সিস্টেম দেখাচ্ছে আগামীকাল সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ উত্তরবঙ্গে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। ওয়েদার অফিস তেমনটাই বলেছেন। তারা বলছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের গতি থাকবে। মাঝারি বৃষ্টি কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, মূলত হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হবে। এই বৃষ্টি চলবে দশ তারিখ পর্যন্ত। সঙ্গে এটাও পূর্বাভাস রয়েছে চার থেকে ছয় ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা উত্তরবঙ্গের জেলাগুলোতেও কমতে চলেছে। সেটা কমতে শুরু করবে আজকে থেকে, যেটা অনুভব করতে পারবো আমরা আজকে রাত থেকে বা আগামীকাল সকাল থেকে। তাই দুই বঙ্গে পরিষ্কার করে আরও বলা ভালো, সারা পশ্চিমবঙ্গে ব্যাপক পরিবর্তনটা শুরু হবে আজকে দুপুরের পর থেকেই। এছাড়া রয়েছে ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট, যেমন ত্রিপুরা, ত্রিপুরার ক্ষেত্রে আজকে যেমন ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ এইরকমভাবে বৃষ্টিটা কিন্তু চলতেই থাকবে। মূলত আজকে বৃষ্টিটা একটু বেশি হবে, আগামীকাল থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আজকে কোনো কোনো জায়গায় আজকে এবং আগামীকাল সকালের মধ্যে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সারা ত্রিপুরা জুড়ে অনেক জায়গাতে নয়, অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে এমনটাই তাঁরা বলছেন।
উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা প্রত্যেকটা জেলার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি আজকে এবং আগামীকাল সকাল পর্যন্ত। আগামীকাল সকালের পর থেকে ঝড় বৃষ্টি হালকা মাঝারি হবে। সঙ্গে ত্রিপুরা ছাড়াও মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও সেই পরিস্থিতি। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রেও সেই একই পরিস্থিতি রয়েছে। আজকে থেকে একেবারে নয় বা দশ তারিখ পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি, তবে আজকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্যের দিকে। ভারতবর্ষের ক্ষেত্রে আরও যে আপডেট রয়েছে, তাপপ্রবাহ পশ্চিমবঙ্গে কমে যাচ্ছে, তবে অন্যান্য জায়গাতে তাপপ্রবাহ চলতে পারে আগামী নয় তারিখ পর্যন্ত। যেমন রয়েছে দক্ষিণ ভারতের রাজ্যগুলো, কেরল রয়েছে, কেরলের কিছু কিছু জায়গাতে হলেও মূলত রয়েছে কর্ণাটক, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, এছাড়া রয়েছে সৌরাষ্ট্র, কচ্ছ, গোয়া, কঙ্কন, এই সমস্ত জায়গাগুলোর দিকে অন্ধ্রপ্রদেশ, রায়লসীমা, তেলেঙ্গানার কোনো কোনো অংশে। বৃষ্টির যে পূর্বাভাস, উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি আসবে নয় তারিখ থেকে, কারণ নয় তারিখে নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, তার জন্য হালকা মাঝারি বৃষ্টি আসতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান, পশ্চিম মধ্যপ্রদেশের দিকে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হবে, তবে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে স্ক্যাটার রেন হতে পারে, অর্থাৎ ছড়ানো বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, অন্ধ্রপ্রদেশ, এছাড়া রায়লসীমা, তেলেঙ্গানা এই সমস্ত জায়গাগুলোর দিকে, কেরল এবং মাহের দিকে। তাই বুঝতেই পারলেন কোথায় কেমন পরিস্থিতি। বঙ্গোপসাগরের দিক থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বটে, তবে প্রবলভাবে প্রচণ্ড গভীর নিম্নচাপ তৈরি হবে এমনটা খবর কিন্তু এখনও পর্যন্ত নেই। বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, আজ থেকে ঝড় বৃষ্টি আরও বাড়তে পারে। তাদের যেটা আপডেট রয়েছে, বিশেষ করে রয়েছে যেমন সিলেট রয়েছে, সঙ্গে ময়মনসিংহ রয়েছে, কুমিল্লা রয়েছে, চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, এই সমস্ত বিভাগগুলোর কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, কোথাও কোথাও বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে, দমকা ঝড় দিতে পারে। এবং তারা এটাও জানিয়েছেন রংপুর, রাজশাহী এবং রয়েছে খুলনা বিভাগের দিকে, অর্থাৎ দেশের উত্তর পশ্চিমাঞ্চল এবং দক্ষিণ পশ্চিমাঞ্চল এই জায়গাগুলোর দিকে আজকে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল ঝড় বৃষ্টি সারা দেশ জুড়ে বাড়বে। যেমন রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সর্বত্রই কিন্তু অনেক জায়গাতে বজ্রবিদ্যুৎ সহযোগে ঝড় বৃষ্টি চলবে। তাই আগামীকাল সাত তারিখের যা পূর্বাভাস, সারা দেশ জুড়ে একটা ঝড় বৃষ্টির দুর্যোগ হতে পারে। সঙ্গে প্রায় চল্লিশ থেকে কোথাও কোথাও পঞ্চাশ বা ষাট কিলোমিটার গতিতে কালবৈশাখীর দমকা ঝড় দিতে পারে, এমনটাও কিন্তু সিস্টেম থেকে আমরা লক্ষ্য করতে পারছি। এবং আট তারিখ, নয় তারিখ, দশ তারিখের দিকেও সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাত কিন্তু অব্যাহত থাকবে। অধিদপ্তর এটাও জানিয়ে দিয়েছেন আগামী পাঁচ দিনের ক্ষেত্রে তাদের যেটা পূর্বাভাস রয়েছে, এবং তারা যেটা বলছেন আগামী পাঁচ দিনের যে পূর্বাভাস রয়েছে সারা দেশে ঝড় বৃষ্টি কিন্তু অব্যাহত থাকছে সারা বাংলাদেশ জুড়ে। তাই তাপমাত্রা অনেকটা কমে যাচ্ছে, এর সঙ্গে ঝড় বৃষ্টি আসছে, আজ থেকে সেটা আরও বাড়তে পারে, দশ তারিখ পর্যন্ত প্রবলভাবে চলতে পারে। এখনও পর্যন্ত এই তথ্য বা পূর্বাভাস বাংলাদেশের জন্য পাওয়া যাচ্ছে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তার জন্য গরম এবং অস্বস্তিটা আজকে দুপুর পর্যন্ত থাকবে এবং বিকাল থেকে সেই অবস্থার অনেকটা পরিবর্তনের সম্ভাবনা আপাতত আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এই আপডেটটি আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। সমস্ত কিছু আপনাদের জানাবো। Thank you friends, thank you for watching.